Rozina's ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আপনারা ব্যাকে দেখতে পাচ্ছেন শিকারী বন্ধুরা এবং কমিটি পক্ষের মানুষ পিকনিক করছেন, আনন্দ করছেন এবং পুকুর পাড়ে কাজ চলছে।
হ্যাঁ, এবার জলের লেভেল তো আহামরি যে বেড়েছে এমন কিন্তু নয়। হ্যাঁ, ওই 2-4 ইঞ্চি আছে।
দেখুন সুন্দর সুন্দর একটি পরিবেশ এবং পুকুর পাড়ে একটি মাচা তো রয়েইছে, সঙ্গে একটি ঘরের ব্যবস্থা করা হচ্ছে।
আসছি আসছি, ঘুরে আসছি, ঘুরে আসছি। আমি দূর থেকে দেখছি এতগুলো বাইক, কি ব্যাপার, হিসেব মতো তো ফাঁকা থাকার।
দেখতে পাচ্ছেন এখানে আপাতত একটা ঘর তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো।
আমি গিয়েছিলাম, এটি হচ্ছে জয় মোল্লা চককালিকা বুড়ির পুকুর।
হ্যাঁ, এসে জিনিসপত্র রাখা, বসা।
এখানে অনেক শিকারী বন্ধুরা জানতে চেয়েছিলেন যে পুকুরের পরিবেশটা কেমন, কি আগের মতো কাদা আছে আর পুকুরে কীরকম কি মাছ আছে, এইসব ব্যাপারে আমি একটু পুকুর পাড়ে গিয়েছিলাম। আমি জানি পুকুরটার ভিডিও করব, কমিটিকে জিজ্ঞাসা করে নেব এবং সেটা আপডেট দেব।
ও বোট কিচ্ছু হবে না, ওর ওপর নাচলেও কিছু হবে না।
কিন্তু গিয়ে দেখলাম যে পুকুর পরিষ্কার করে সুন্দর নাম্বারিং করা হয়ে গেছে, চারপাশ সুন্দর পরিষ্কার করা হয়েছে এবং এক পাশে যেমন রাস্তা, বাকি তিন পাশ পাকা ধান, মানে ধান ক্ষেত, পাকা ধান ভর্তি, দারুণ পরিবেশ।
ও হ্যাঁ, ভালো, আপনি ভালো তো? ও।
শীতকালে মাছ ধরার জন্য একদম আইডিয়াল পরিবেশ। এবং পুকুরে বেশ কিছু শিকারী বন্ধু, কমিটি এবং অন্যান্য কাজের মানুষ তারা ছিলেন, তারা আনন্দ করছিলেন, পিকনিক করছিলেন। আমি হঠাৎ করে চলে গেলাম সেখানে, আমি জানতামও না। গিয়ে দেখছি অনেক বাইক রাখা। আমি ভাবলাম কি ব্যাপার, এত বাইক রাখা কেন? আমি তো জানি পাবো ফাঁকা পুকুর, সেখানে ভিডিওটা করে চলে আসবো। তো আমি গিয়ে অনিমন্ত্রিত আমি ঢুকে পড়লাম তাদের মাঝে। তো যাই হোক, পুকুরের পরিবেশ দেখে খুব সুন্দর লাগলো, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ। আর দেখতে পাচ্ছেন ধান ভর্তি ধান ক্ষেত, পুকুরের পাশেই তিন পাশে ধান ক্ষেত, তার এক পাশে রাস্তা, খাল এবং তার পাশে রাস্তা। কমিটি পক্ষ যিনি ছিলেন ওনাকে আমি জিজ্ঞাসা করলাম পুকুরে মাছের একটু ফরমেশন সম্বন্ধে বা মাছের স্টেপিং সম্বন্ধে। আর ওনাদের যে নিয়মাবলী, যারা সম্পূর্ণ ভিডিওটা দেখেননি তাদের জন্য নিয়মাবলীগুলো আমি স্ক্রিনে আবারও ডিসপ্লে করে দিচ্ছি, আপনারা দেখে নিন। আর সঙ্গে ডিসপ্লে করব ওনাদের কন্ট্যাক্ট নাম্বার। তো কমিটি যে মাছের ফরমেশন জানালেন যে 1 কিলোর নিচে উনি কোনো কাতলা মাছ এবারে ছাড়েননি। এর আগে যেমন আমরা ছোট কাতলা দেখেছিলাম, বললো ওই কাতলা কিছুই তোলা হয়নি। আগে যে গ্রীষ্মকালীন পাস চলেছিল সেই পাশে কোনো মাছই তোলা হয়নি, সম্পূর্ণ মাছটাই আছে। সেই ছোট মাছগুলো আশা করি সব কিলোর ওপরে হয়ে গেছে, তবে কিছু কিলোর নিচে থাকলেও থাকতে পারে। আর এবারে নতুন করে যে মাছ ছাড়া হয়েছে তাতে কিন্তু কোনো 1 কিলোর নিচে কাতলা মাছ ছাড়া হয়নি এবং রুই মৃগেল যেগুলো ছিল সেগুলোও আছে, কোনো মাছ এখান থেকে তোলা হয়নি।
বড় 1 কিলোর ওপরে কাতলা মাছ দেওয়া হয়েছে। আর কমিটি যেটা জানালেন যে 5 কিলো, 5.5 কিলো, 6 কিলোর কাতলা কিন্তু নেই, 4.75 কিলো আপ টু 5 কিলো পর্যন্ত আছে। তারপর যেটা আছে 6 কিলোর ওপর থেকে 6.5, 7, 8 এই লেভেলের বেশ কিছু কাতলা আছে, কিন্তু ওই 5, 5.5, 5.75, 6 এই লেভেলের কাতলাটা ওনাদের নেই বললেই চলে বা নেই। তো যাই হোক, ওনাদের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে ডিসপ্লে করেছি, যারা কন্ট্যাক্ট করতে ইচ্ছুক তারা অবশ্যই এই নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে নেবেন। আর যারা যাবেন তারা অবশ্যই খোঁজ খবর নিয়ে বুঝে শুনে নিজ দায়িত্বে যাবেন, আমার কথায় বা ভিডিও দেখে নয়। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, জানতে পারবেন পুকুরের পরিবেশ সম্বন্ধে। আর আমি যখন বেরোচ্ছিলাম তখন শিকারী বন্ধু প্রদীপদা এসেছিলেন টেস্টিংয়ের জন্য। টেস্টিংয়ে কি হয়েছে আমি বলতে পারবো না, প্রদীপদা যখন এলেন আমি তখন পুকুর পাড় থেকে বেরিয়ে যাচ্ছি। আমি আপাতত বিদায় নিচ্ছি, ধন্যবাদ।
14, 13, 12, তারপরে 11, উল্টো দিক থেকে যাচ্ছি তো ওই জন্য নাম্বারটা এরকম লাগছে। এটা 10, এইভাবে। বরবটি গাছ, কুমড়ো গাছ, 4।
শিকারিদের কাছে এই যে
ভালো করে ছাড়বে যেন দেখতে পাই।
একদম, এই তো
আমারও ফেসবুকে আসে মাঝে মাঝে।
একদম সব সময় পাবেন, চাপ নেই।
ওই কাজ ঝাড় বললি?
শিকারীরা এসছে।
হ্যাঁ,
এই আমরা মাছ দেখতে এসে এখানেই ফিস্টি করছি আজকে বাপ্পার পুকুরে।
হুম, ব্যাস শনিবার দেখা যাবে কি হয়।
শনিবারে আসবো ফেরো, কি হয়।
হ্যাঁ,
ভাত আছে গো, নাও না, খাও না।
ভাত থাকার জন্য না রে। আচ্ছা, সে দরকারে যাচ্ছি। এখানে আরো এক ঝাঁক। হ্যাঁ, একদম বিন্দাস। আর কাজও চলছে, তুলেন। হ্যাঁ, আবার হোটেল করবে। হ্যাঁ, যাচ্ছি।